আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন। যারা লং চাচ্ছিলেন সেই লং হিজাবি গাউন নিয়ে চলে আসছি আমরা। এগুলো ফিফটি সিক্স লং হবে। হ্যাঁ, যারা ছাপ্পান্ন লং চাচ্ছিলেন, এটা হচ্ছে ফিফটি সিক্স লং। যারা ফিফটি সিক্স লং চাচ্ছিলেন তাদের জন্য আমরা নিয়ে আসছি এই ফিফটি সিক্স লংয়ের গাউনগুলো। আগে ছিল না আমাদের এখানে, বাহান্ন আছে, চুয়ান্ন আছে, ছাপ্পান্ন আছে, কিন্তু এই সেম প্রিন্টগুলো কিন্তু ফিফটি সিক্সের কমে হবে না, ঠিক আছে? আপনার হচ্ছে এখানে আজকের ভিডিওতে যেগুলো আছে এগুলো সবগুলোই ফিফটি সিক্স সাইজ লম্বা, ফিফটি সিক্সের কম হবে না। এবং বডি আছে হচ্ছে ফর্টি ফোর একটাই সাইজ। এগুলো ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। আর লম্বা যারা ছাপ্পান্ন নেবেন ফিফটি সিক্স, তারা এই গাউনগুলো নেবেন, এখান থেকে অর্ডার করবেন। আমি একটু দেখাই ডিজাইনটা ভালোভাবে। কাপড়গুলো হবে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স জর্জেটের মধ্যে। সামনে সুন্দর করে এখানে ক্রেপ করা আছে। আর এটা হচ্ছে পরি গাউন, অরিজিনাল পরি গাউন, যেটা ফুল স্লিভস হবে। এটা একটু হাতারা দেখাই আমরা, শোল্ডার দেখাই। এটা এই দেখেন কি পরিমাণ এখানে কুচি করা আছে। এই দেখেন, এটা একদম ফুলে থাকবে। এই যেটা একটু নিচে করেন, এই এটা দেখেন এখানে কি পরিমাণ কুচি করা আছে, হিউজ পরিমাণ কুচি করা আছে। একদম অরিজিনাল পরি গাউন যেটা, এখানে যথেষ্ট পরিমাণ কুচি আছে, যেগুলাতে সব গাউনে এই কুচিটা থাকে না। টার্কির সাথে যেটা একদম অরিজিনাল পরি গাউন। আর এটার গেটটাও কিন্তু অনেক বেশি, এটা গেরও কিন্তু অনেক বেশি আছে। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। একটু ব্যাক পার্ট দেখাবো, ব্যাক পার্ট দেখিয়ে দিব। এই যেটা অনলি ফিফটি সিক্স যারা পরেন তারা এই গাউনগুলো অর্ডার করবেন। এগুলো বাউন্ন চুয়ান্ন মানে এরকম হবে না, ছাপ্পান্নর কম লম্বা হবে না। এগুলার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিব অনলি নয়শো টাকা দিয়ে দিব। নয়শো পঞ্চাশ টাকা সেল করা লাগে, বাট নয়শো টাকা দিয়ে দিব। টান দেন। এই হচ্ছে আরেকটা প্রিন্ট। প্রিন্টগুলো দেখেন, অনলি চারটা প্রিন্ট আসছে, একদম বাছাই করা করা সুন্দর প্রিন্ট, ঠিক আছে? ফিফটি সিক্স লংয়ের গাউন হবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দিয়ে দিয়ে দিব। স্পেশালি অনেকেই চাচ্ছিলেন অনেকেই চাচ্ছিলেন ছাপ্পান্ন লংয়ের গাউন, আমরা এই জন্য নিয়ে আসছি। এগুলো সেলাইয়ের কোয়ালিটি থেকে শুরু করে কাপড় কোয়ালিটি, প্রিন্ট সবকিছু একদম বাছাই করা করা কালেকশন, এবং সবগুলা বেস্ট কোয়ালিটির, সেলাই কোয়ালিটি বলেন একদম বেস্ট হবে। প্রাইস মাত্র নয়শো টাকা দিচ্ছি, কারণ নয়শো টাকা এই গাউন দেওয়া যায় না। এটা যে পরিমাণ কাপড় এবং আপনার শোল্ডারের কুচি বলেন সব কিছু লং সব কিছু মিলিয়ে যথেষ্ট পরিমাণ একটা সুন্দর গাউন এবং কোয়ালিটিফুল গাউন পাচ্ছেন পরি গাউনের মধ্যে। প্রাইস মাত্র নয়শো টাকা। যারা নেবেন ভিডিও স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অনলাইনে অর্ডার করার জন্য। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি।